আল্লাহর ওপর ভরসা করলে জীবন বদলে যায়। এক গ্রামে বাস করত এক গরিব কাঠুরে, নাম তার ইউসুফ। প্রতিদিন ভোরে সে জঙ্গলে যেত কাঠ কাটতে। যা বিক্রি করে পেত, তা দিয়েই চলত তার সংসার। কোনো দিন বেশি পেত, কোনো দিন কম। কিন্তু এক জিনিস ছিল সব সময় একই, ইউসুফের আল্লাহর ওপর অগাধ ভরসা। একদিন জঙ্গলে যেতে যেতে সে দেখল, রাস্তার পাশে এক বৃদ্ধ বসে কাঁদছে। ইউসুফ কাছে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি কাঁদছেন কেন? বৃদ্ধ বললেন, বাবা, আমি দূর গ্রাম থেকে এসেছি। পথে আমার টাকা হারিয়ে গেছে। না খেতে পারছি, না বাড়ি ফিরতে পারছি। ইউসুফের কাছে সেদিন ছিল মাত্র কয়েকটা মুদ্রা, ওগুলো দিয়েই তার পরিবারকে রাতে খাবার কিনতে হতো। একটু ভাবল সে, তারপর মনে মনে বলল, রিজিক তো আল্লাহ দেন, আমি শুধু মাধ্যম। সে সব টাকা বৃদ্ধের হাতে দিয়ে বলল, চাচা, এগুলো নিন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন। বৃদ্ধ চোখ ভেজা কণ্ঠে বললেন, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন, বাবা। সেদিন ইউসুফ খালি হাতে বাড়ি ফিরল। স্ত্রী জিজ্ঞেস করল, আজ কিছু আননি? ইউসুফ শান্তভাবে বলল, আজ আল্লাহর পথে দিয়ে এসেছি, তিনি নিশ্চয় আমাদের দেখবেন। রাতে তারা অল্প যা ছিল তা দিয়েই ইফতার করল। ইউসুফ নামাজে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, তুমিই আমাদের ভরসা। পরদিন সকালে ইউসুফ জঙ্গলে গেল। হঠাৎ সে দেখল, একটি বড় গাছ ঝরে পড়ে আছে। কেউ এখনও তা কাটেনি। সে সারা দিন পরিশ্রম করে অনেক কাঠ সংগ্রহ করল। বাজারে নিয়ে গেলে এক ব্যবসায়ী বলল, এই কাঠগুলো আমি দ্বিগুণ দামে কিনব। ইউসুফ অবাক হয়ে গেল। সে যা পেল, তাতে শুধু একদিনের নয়, অনেক দিনের খাবার কেনা সম্ভব হল। বাড়ি ফিরে সে বলল, দেখো, আল্লাহ কখনো কারো ত্যাগ বৃথা যেতে দেন না। স্ত্রী চোখে পানি এনে বলল, সত্যি, আল্লাহর ওপর ভরসা করলে তিনি কখনো লজ্জায় ফেলেন না। সেই দিন থেকে গ্রামে সবাই ইউসুফের কথা বলত, সে শুধু কাঠুরে নয়, সে ছিল আল্লাহর ওপর ভরসার জীবন্ত উদাহরণ। যে আল্লাহর পথে দেয়, আল্লাহ তার রিজিকের দায়িত্ব নেন। সত্যিকারের ভরসা কখনো খালি হাতে ফেরায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, গল্প থেকে কি শিখলেন কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।